আর্জেন্টিনাকে প্রথমার্ধেই গোল বন্যায় ভাসালো কলম্বিয়া এবং মেসি, লাউতারো আলভারেজ একসঙ্গে থাকার পরেও আর্জেন্টিনা পারেনি প্রতিপক্ষের সঙ্গে লড়াই করতে। কলম্বিয়াকে হারানোর নিয়তে মাঠে নেমে বিধ্বস্ত হওয়ার পথে আর্জেন্টিনা বাহিনীরা। মেসি বাহিনীরা দুর্দান্ত চমক দেখালেও প্রতিনিয়ত গোল মিসের বন্যায় ভাসছেন মেসি বাহিনী ও আলভারেজরা। আর্জেন্টিনার প্রথমার্ধেই গোল বন্যায় ভাসা এবং কলম্বিয়ার আর্জেন্টিনাকে প্রথমার্ধেই বিধ্বস্ত করে দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ সকালে আর্জেন্টিনা মাঠে নেমেছে নিজেদের ঘরের মাঠে কলম্বিয়ার বিপক্ষে। এই ম্যাচে অবশ্য জয় ছিনিয়ে নিতে মরিয়া হয়ে রয়েছেন কলম্বিয়া ও আর্জেন্টিনাও। আর্জেন্টিনা 2024 সালেও কলম্বিয়ার বিপক্ষে কলম্বিয়ার ঘরের মাঠে 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ একটি হেরেছে। এরপরে আবারও আজকে মাঠে নেমেছে নিজেদের ঘরের মাঠে, সেখানেও বিধ্বস্ত হওয়ার পথেই রয়েছেন আলবিসেলেস্তেরা। সেই কলম্বিয়া যেন কোপা আমেরিকা টুর্নামেন্টের ফাইনাল হারের প্রতিশোধই নিচ্ছেন বারবার। বিশ্বসেরা এই দলের ম্যাচের শুরু থেকেই কলম্বিয়ার বিপক্ষে না আছে কোনো আধিপত্য, না আছে কোনো শক্তিমত্তা, কিন্তু বেশ কয়েকবার গোল করার মতো সুযোগ তৈরি করলেও মেসি বাহিনীরা মিস করেছেন তা। অন্যদিকে দিয়াজ মাত্র 24তম মিনিটেই দলকে এগিয়ে দেন। একটি দুর্বল শট নিয়ে আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজকে বিধ্বস্ত করে ফেলেন এবং আর্জেন্টিনাকে বিধ্বস্ত করে ফেলেন এবং দিয়াজ এগিয়ে দেয় কলম্বিয়া। এতে করে প্রথমার্ধেই বিধ্বস্ত হয়ে পড়ে এমিলিয়ানো মার্টিনেজ ও Lionel Messi র আর্জেন্টিনারা। এরপরে আরও দুর্দান্ত খেলতে থাকেন কলম্বিয়ারা। বেশ কয়েকটি শট নিয়েছেন তারা, কিন্তু ব্যর্থ হয়েছেন। অন্যদিকে আর্জেন্টিনা কোনো আধিপত্য করতে পারছিল না। আর্জেন্টিনা কলম্বিয়ার গোলবারে শট নিয়েছেন মাত্র 8টি, অন্যদিকে কলম্বিয়া আর্জেন্টিনার গোলবারে শট নিয়েছেন 12টি, এর মধ্যে 7টি রেখেছে লক্ষ্যে কলম্বিয়া। অন্যদিকে মাত্র 2টি টার্গেট রাখতে পেরেছে আর্জেন্টিনা বাহিনী। এতে করে আর্জেন্টিনা একদম দুর্বল হয়ে যায় এবং বিধ্বস্ত হওয়ার পথে। দ্বিতীয়ার্ধে যদি চমক দেখাতে না পারে ঘুরে দাঁড়াতে, তাহলে হয়তোবা আজকের এই ম্যাচটাও আর্জেন্টিনার ব্যর্থতা দিয়েই কাটাতে হবে এবং 2026 বিশ্বকাপের বাছাই পর্বের কলম্বিয়ার বিপক্ষে শেষ ম্যাচ আর্জেন্টিনায় হার দিয়েই শেষ করবে।